কাঁদে গাজা, কাঁদে রাফা, কাঁদে আমার আমাদের শত চোখ, কাঁদে ইরাক, কাঁদে শাম, কাঁদে মুমিন মুছবে কবে শোক, জানে বিরোই নিশারতা, আসিফারই নীরবতা, বালুকাময়ে নিথর এলান, নিখোঁজ আমার আফিয়া বোন, কত মুজাহিদ দে মার স্রোতে জুনুন মেটাতে হয়েছে রাহি, কত মুবাল্লিগ আধার ঘরে আছে শত আম্মার খবাইব, আছে শত আম্মার খবাইব, বিষাদের সুর ভেসে ওঠে কত জানা মিনারে, সারিয়া নাচে জাতি আজ সংহারের কিনারে, সংহারের কিনারে।